সবাইকে নমস্কার। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ। শ্রীভগবানুবাচ সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। মন্মনা ভব মদ্ভক্তো মদ্যাজি মাম নমস্কুরু মামেব সত্যম তে প্রতিজানে প্রিয়সি মে। অনুবাদ: হে অর্জুন, তুমি সকল প্রকার ধর্ম পরিত্যাগ করে আমার শরণাগত হও, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করিব, শোক করো না। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তুমি একমাত্র আমাতেই চিত্ত রাখো, আমাকে ভক্তি করো, আমাকে পূজা করো, আমাকে নমস্কার করো। আমি সত্যই প্রতিজ্ঞা করে যাচ্ছি যে তুমি আমাকেই পাইবে, কেননা তুমি আমার অত্যন্ত প্রিয়। জয় জগন্নাথ।
ধন্যবাদ সম্বন্ধকে। আমি এখন অনুরোধ করছি শ্রদ্ধেয় শ্রী ধ্রুব চৈতন্য মহোদয়কে সম্বন্ধ সম্পর্কে কিছু বলার জন্য।
জয় জগন্নাথ, জয় বলদেব। আমাদের এই জগন্নাথ গুরুকুলের একজন কনিষ্ঠ শিক্ষার্থী, খুব ভালো, কিন্তু একটু ভয় পেয়ে গেছে। যাক, ভালো হয়েছে, তারপরে আরও ভালো করবে। তোমাকে অশেষ ধন্যবাদ, আরও ভালো করবে, ভালো হয়েছে। জয় জগন্নাথ।
ধন্যবাদ সম্বন্ধকে। এখন আমি